দর্শক, এ পর্যায়ে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন জনপ্রিয় রিয়েলটর আশরাফ সিদ্দিক। তিনি আমাদের জানাবেন কানাডার বাসাবাড়ির বর্তমান হালচাল।
আজকের বিষয় হচ্ছে প্রি কনস্ট্রাকশন বুকিং। এটি একটি কমন প্রশ্ন আমরা সাধারণত বায়ারদের কাছ থেকে পাই। আচ্ছা, আমি একটি বাসা কনস্ট্রাকশন শুরু হওয়ার আগেই বুকিং করতে চাই এবং আমি একটা ব্র্যান্ড নিউ একটি বাসার মালিক হতে চাই, কিভাবে করে হব? এটা এটার জন্য আমাকে কি কি বিষয় আছে যেগুলো খেয়াল রাখতে হবে? তা আমি কিছু অল্প কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সাথে আজকে খুব অল্প কথায় শেয়ার করছি। প্রথমে আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আপনার অবজেক্টিভটা কি, কেন আপনি প্রি কনস্ট্রাকশন বুকিং করতে যাচ্ছেন? একটি রিসেল বাড়ি না কিনে আপনি কেন একটি প্রি কনস্ট্রাকশন বাসা বুকিং করতে যাচ্ছেন? এটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেপ। আপনি এটা হতে পারে যে আপনি হয়তোবা এই বাড়িটিতে একটা ব্র্যান্ড নিউ বাসা মুভ ইন করতে চান, সেজন্য আপনি করতে পারেন। আবারও হতে পারে যে আপনি একটি ইনভেস্টমেন্ট প্রপার্টি বুকিং করতে চান। আবারও হতে পারে যে আপনি একটি বাসা বুকিং করবেন কিন্তু বাসাটা আপনি ক্লোজ করবেন না, আপনি ক্লোজ করার আগেই অ্যাসাইনমেন্ট সেল দিবেন, মানে হচ্ছে আপনি ওনারশিপটা আরেকজনকে ট্রান্সফার করে আপনি এখান থেকে কিছু প্রফিট মেক করবেন। এবং এগুলোর কিছু ট্যাক্স ইমপ্লিকেশনসও আছে, সেই বিষয়গুলো আপনাকে ভাবতে হবে যে ঠিক আছে, যে এগুলো আপনার আপনার যে প্ল্যান, ওই প্ল্যানের সাথে আসলে এগুলো ফিট করে কিনা। এরপরে আপনাকে দেখতে হবে যে আপনার বাজেট রেঞ্জ এবং কী ধরনের কনফিগারেশন বা কী ধরনের স্পেসিফিকেশন বাড়ি আপনি কিনতে চান। এবং তারপরে আপনাকে দেখতে হবে যে লোকেশন ওয়াইজ কোন কোন লোকেশন আপনার পছন্দের। যেমন আপনি যদি ইনভেস্টমেন্ট হিসেবে চিন্তা করেন, আপনাকে আগে থেকে ভাবতে হবে ওকে, দুই থেকে তিন বছর পরে যখন এই বাড়িটি কমপ্লিট হবে তখন আসলে এই লোকেশনের ওভারঅল রিয়েল এস্টেট সিচুয়েশনটা কেমন হতে পারে, এখানে ওভারঅল ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টটা কীরকমের হতে পারে, যে কারণে হয়তোবা এটার প্রাইস অনেক বেড়ে যাবে। এই বিষয়গুলো খুব স্ট্র্যাটেজিক থটস আপনাকে আসলে দিতে হবে আগে থেকেই, যেগুলো আপনাকে হেল্প করবে প্রফিট মেক করার জন্য। এর পরপরই আপনি চিন্তা করবেন হচ্ছে যে আচ্ছা ঠিক আছে, আমি একটি বাসা যে বুকিং করব, কিন্তু এটার জন্য যে ফান্ড দরকার এই ফান্ড আমার কাছে অ্যাভেলেবল কিনা। যেমন ধরুন আপনি শুরুতে হয়তোবা পাঁচ থেকে দশ হাজার বা বিশ হাজার ডলার ইনিশিয়াল ডিপোজিট দিলেন। এই সচরাচর বিল্ডার্সরা টেন ডেইজের একটা কুলিং অফ পিরিয়ড আপনাকে দিবে, এর মধ্যে আপনি চাইলে আপনি আপনার ডিসিশনটা চেঞ্জ করতে পারেন, কিন্তু আফটার টেন ডেজ এই টাকাটা কিন্তু আসলে নন রিফান্ডেবল হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যদি অন টাইমে আপনার এই পেমেন্টগুলো মিস মানে দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু there is a high chance আপনি আপনার ইনিশিয়াল ডিপোজিট লুজ করবেন। তো এই বিষয়টি আপনাকে ভাবতে হবে যে আচ্ছা, এই বিল্ডারে এই বাসাটা, এই বাড়িটি যে বাসা বা এই কন্ডো হোয়াটএভার যে আমি যে বুকিং করছি, এটার জন্য যে ফান্ড দরকার এটা আমার কাছে অ্যাভেলেবল কিনা। এরপর পরে আপনাকে দেখতে হবে এই বিল্ডারের রেপুটেশন কেমন, ওর পাস্ট প্রজেক্টগুলো সম্পর্কে আপনি কতটুকু খোঁজখবর নিয়েছেন, আপনি জানেন কিনা যে সে অন টাইমে একটি অন টাইমে একটি প্রজেক্ট কমপ্লিট করতে পারে কিনা, অথবা আপনি জানেন কিনা যে ওর ওর এর জন্য যে নেসেসারি সার্টিফিকেশনগুলো দরকার, যেমন হচ্ছে টেরিয়ন সার্টিফিকেশন, যেমন একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কানাডার জন্য, এটি তার আছে কিনা।
এরপর আপনাকে চিন্তা করতে হবে, আচ্ছা ঠিক আছে, আমার প্ল্যান বিটা কি? যদি ইন কেস আমি বাড়িটি ক্লোজ করতে না পারি তাহলে আমি কি করব, কিভাবে করে আমি আমি আসলে এখান থেকে যে আমার ইনিশিয়াল ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্টকে তুলে আনতে পারবো, সেটি আপনাকে আপনাকে দেখতে হবে। এবং এসব কিছু মিলিয়ে যদি আপনি স্যাটিসফাইড হন, তারপর আপনি তাদের তারা কিছু আপনাদেরকে কিছু প্রোটোটাইপ বা কিছু ডেমো ইউনিট আপনাকে দেখাবে, সেগুলোর স্পেসিফিকেশনের সাথে আপনার প্ল্যানটা মিলছে কিনা সেটিও দেখতে হবে। অর্থাৎ আপনাকে আগে থেকে একটি প্রি কনস্ট্রাকশন বুকিং করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার পরিকল্পনা কতটুকু পরিষ্কার এবং প্রিসাইজ, যেটা অনুযায়ী আপনি আসলে যেটা হবে আপনার গাইডিং, যেটা আপনার যেটা হবে যেটা হবে আপনার মেইন গাইডলাইন। আপনাকে সবার আগে চিন্তা করতে হবে যে আপনার প্ল্যানিংটা রেডি কিনা। যদি আপনার প্ল্যানিংটা রেডি থাকে তাহলে আপনাকে দেখতে হবে যে এই প্ল্যানিং অনুযায়ী এদের যেই ওভারঅল যেই এই বিল্ডারের যে প্ল্যান, বিল্ডার বিল্ডারের যে স্পেসিফিকেশন, সেটা ঠিকঠাক মতো করে আসলে কমপ্লাই করছে কিনা। এসব কিছু দেখার পর যদি মনে হয় যে না ঠিক আছে, এই বিল্ডারের উপর আমি ডিপেন্ড করতে পারি বা এই ধরনের বাসা আমি বুকিং করতে পারি, তখন আপনি এই ধরনের রিস্কে যাবেন। মনে রাখবেন যে একটি প্রি কনস্ট্রাকশন কিন্তু খুব ভালো ইনভেস্টমেন্ট হতে পারে যদি আপনি এটা প্রপার প্ল্যানিং করে করতে পারেন। যদি আপনি প্রপার প্ল্যানিং করে এটি না করেন তাহলে কিন্তু এটা আবার অনেক বড় একটি লসেরও কারণ হতে পারে। সেজন্য সবসময় আপনাদের উচিত কোনো একজন এক্সপার্টের সাথে আগে পুরো বিষয়টি নিয়ে কনসাল্ট করা এবং তারপর এই বিষয়টি সম্পর্কে আপনার যে অবস্থান, আপনার যে পরিকল্পনা সেটি তাদের সাথে তাদের সাথে শেয়ার করা এবং তাদের অ্যাডভাইসটা নেওয়া যে কিভাবে করে এটি করা যায়।
কানাডার রিয়েল এস্টেট মার্কেটের হালচাল জানাচ্ছিলেন জনপ্রিয় রিয়েলটার আশরাফ সিদ্দিক।